চট্টগ্রামের বাসখালীতে সরকারি বেসরকারি অংশীদারিত্বে বাংলাদেশ এনার্জি পোর্ট লিমিটেড নামক কোম্পানি গঠনের বিষয়ে কমিটি কমিটি সহ কোম্পানি গঠনের প্রস্তাব বাতিল হয়েছে এটা এবং একটা মাল্টার একটা মাল্টার একটা কোম্পানি মিলে এটা করতে চাচ্ছিলো সেটা আজকে বাতিল হয়েছে আর দেশে উৎপাদিত আশ যেটা র কটন এটাকে কৃষিপণ্য ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে এটার ফলে যেটা হবে যে যারা তুলা উৎপাদন করতে চান তাদের জন্য এখন কৃষি ঋণ নেওয়াটা অনেক সহজলভ্য হবে খুব তারা কৃষি ঋণ নিতে পারবেন আপনারা জানেন আমরা গার্মেন্টসে আরও বেশি এক্সপান্ড করতে চাচ্ছি সেক্ষেত্রে নিজস্ব আমাদের যদি খামারে আমরা যদি তুলা উৎপাদন করতে পারি কৃষি জমিতে তাহলে সেটা আমাদের জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ সেই তুলা উৎপাদনকে উৎসাহিত করার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আর ছুটি ঘোষণা করা হয়েছে ছুটি হচ্ছে আপনারা জানেন যে আগের থেকে ডিক্লেয়ার ছিল ছুটি পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েসডে অ্যান্ড থার্সডে যেটা জুন এগারো এবং বারো এবং অনেক ক্ষেত্রে এই সেইটাকে ছুটি ঘোষণা করে সতেরোই মে এবং চব্বিশে মে এই দুইটা দিন দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন বিনিময়ে এই এগারো মে বারো তারিখে এই ছুটিটা ঘোষণা হবে মোট দশ দিন ছুটি যার ফলে যেটা হল এগারো বারো হওয়াতে আপনার তেরো চোদ্দ তারিখ মোট ঈদুল আধার ছুটি হবে দশ দিন আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাঙ্ক কোম্পানি এক দিয়ে চলেন ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন এই আর দু একটা আর একটা ডিসিশন ছিল সেটা হচ্ছে যে আমাদের অ্যান্টিকুইটিস ল এটা অ্যামেন্ডমেন্টই কিন্তু এটাকে সেন্ট ব্যাক করা হয়েছে আমাদের আরও দু একটা বিষয় আছে আমি এটা আমাদের ক্যাবিনেট থেকে আপনাদেরকে জান নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা করা হয়েছে সেখানে একটা বড় ইস্যু ছিল যে ইনসিনারেশনের ব্যবহার ইনসিনারেটর সেটা নিয়েও ডিবেট হয়েছে এবং আমরা এটাকে অ্যাপ্রুভ করা হয়েছে সাবজেক্ট টু মানে যাতে ইনসিনারেশন যেটা আমরা করছি সেটা যাতে এনভারমেন্ট ফ্রেন্ডলি হয়